আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। Welcome back to my channel Simple Lifestyle ব্লগে সবাইকে স্বাগতম জানাই। প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি রেসিপি নিয়ে, খুব সহজ একটি রেসিপি, ধুন্দল দিয়ে মৃগেল মাছ রান্নার রেসিপি শেয়ার করব তোমাদের সাথে। তো মৃগেল মাছ ঝোল করে ধুন্দল তরকারি দিয়ে কিভাবে রান্না করলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে বেশ কিছু ধুন্দুল ছিলে নিয়ে নিয়েছি, দেখো এই ধুন্দুলগুলো দিয়ে রান্না করব। আর এখানে এই যে দেখো মাছগুলো ভিজিয়ে নিয়েছি, এগুলো হচ্ছে মৃগেল মাছ, একদম তাজা তাজা মৃগেল মাছ। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। এই মাছগুলোকে সবগুলো এখন কেটে নেওয়া হবে। তো মাছগুলো এনে ফ্রিজে রাখা হয়েছিল, তো ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন এগুলোকে ঠান্ডা ছাড়ানোর পরে তুলে নিচ্ছি। খুব সুন্দর লাগছিল মাছগুলোকে। আর এগুলো দিয়েই আজকে মাছের তরকারি রান্না করা হবে। তোমরা যারা নতুন বন্ধুরা আছো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর অবশ্যই অবশ্যই ফুল ভিডিওটা ওয়াচ করবে, নাহলে অনেক কিছু মিস করে যাবে। তো এই যে দেখো মাছগুলো সব তুলে নিয়েছি, এক ঝাঁক মাছ, কত সুন্দর লাগছে তাই না? আমার কাছে অনেক ভালো লাগছিল মাছগুলো। তো এগুলোকে এখন কেটে নেওয়া হবে। তো কেটে কুটে একদম পরিষ্কার করে পিস করে কাটার পরে ফিরে আসছি রান্নার। তো চলো দেখি এখন এগুলোকে রান্নার জন্য কেটে নেই। তো কাটার পরে লবণ হলুদ দিয়ে মাছগুলোকে মাখিয়ে নেওয়া হয়েছে। এরপর একটা ফ্রাই প্যানে তেল দিয়ে মাছগুলোকে ভেজে নিচ্ছি। তো এই যে দেখো মাছগুলোকে ভালো করে লবণ হলুদ দিয়ে মাখিয়ে ফ্রাই প্যানে ভালো করে ভেজে নিতে হবে। মাছগুলোকে ভালো করে এক সাইড ভেজে তারপরে অপর সাইড ভেজে তুলে নিব। তো এটা ঝোল ঝোল করে তরকারি দিয়ে রান্না করব। দেখো মাছটা এক সাইড ভাজা হয়ে গেছে, এবার অপর সাইডটা উল্টে দিচ্ছি। উল্টে অপর সাইডটাকেও ভালো করে ভাজ ভাজতে হবে। তো মাছগুলোকে একটু ভালো করে কড়া করে আমি ভাজি করে নিচ্ছি। দেখো সবগুলো মাছ ভাজা হয়ে গেছে এক সাইড, এবার অপর সাইড উল্টে দিচ্ছি। উল্টে ভালো করে এই সাইডটাও ভেজে নেব। তো এই তো ভাজা হয়ে গেছে প্রত্যেকটা মাছ ভাজা শেষে। এখন আস্তে আস্তে করে আমি একটা একটা করে তুলে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে।
মাছগুলোকে এবার আমি একটা কড়াইতে তুলে নিচ্ছি। তো সবগুলো মাছ তুলে নিয়েছি, এবারে রান্নার প্রসেসে যাব। তো এখানে আমি
তেল নিয়ে নিয়েছি। একটা কড়াইতে তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ বাটা, বাটা মশলা দিয়ে রান্না করব। পেঁয়াজ বাটা, তারপরে আদা বাটা, রসুন বাটা, আর কি যে বাটা মশলাগুলো আছে সব আমি দিয়ে দিচ্ছি, কারণ ঝোল তরকারিতে বাটা মশলাগুলো দিলে ভালো হয়। এরপর হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো মরিচ গুঁড়ো দিয়ে ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব। তো এখানে মশলা সব দেওয়া হয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তারপর কষানো হয়ে গেলে এর মধ্যে আমি কিছু কাঁচামরিচ কুচিয়ে দিয়ে দেব। মশলা কষানোর সাথে আমি মরিচটা দিয়ে দিয়েছি। তো মশলাটা ভালো করে কষানো হয়। এ পর্যায়ে আমি এখানে যে ধুন্দল তরকারিগুলো এভাবে কেটে নিয়েছি, এভাবে টুকরো করে সাইজ করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। তো মাছের সাথে এভাবে বড় বড় করে কাটতে হয়। তো ভালো করে আমি এই যে মশলাটাকে কষিয়ে নিচ্ছি, পানিটাকে একদম শুকিয়ে ভালো করে মশলাটা যখন লেগে আসবে, তো এ পর্যায়ে মশলাটা কষানো হয়ে গেছে। মন দেখুন, এর পর্যায়ে আমি আরেকটু পানি দিয়ে দিচ্ছি। এরপর আমি আবারও আর একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মশলাটাকে ভালো করে দুই তিনবার করে কষিয়ে নিলে মশলার যে কাঁচা গন্ধটা সেটা চলে যাবে। এখন আমি এর মধ্যে এই যে এই তরকারিতে আমি আলুও দিব, যেহেতু বাচ্চারা আলু পছন্দ করে। তো এখানে আলু দিয়ে মশলার মধ্যে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আলুটাকে মশলার সাথে একটু কষিয়ে নেব। এই যে দেখুন, মশলার সাথে মিশিয়ে একটু কষিয়ে নিয়েছি। এবার এ পর্যায়ে আমি এর মধ্যে ধুন্দল সবজিটাও দিয়ে দেব। এই যে ধুন্দল সবজিটা দিয়ে, এই সবজিটা দিয়েও পানি বের হয়, তো খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন হয় না। তো যেহেতু আমি এটা ঝোল ঝোল রান্না করব তাই পানি দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো পানি দেবেন। তো এবার ভালো করে তরকারিটা পানি দিয়ে দিয়েছি ঢাকনা দিয়ে। এবার মিডিয়াম টু হাই হিটে আমি তরকারিটা রান্না করব। এবার এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। পরে আমি চেক করে দেখব, যদি আরও প্রয়োজন হয় দেব। এরপর আমি একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ হওয়া পর্যন্ত তরকারিটাকে রান্না করে নেব। তো বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটি দেখবে এবং যারা নতুন বন্ধুরা দেখতেছো তারা আমার চ্যানেলটা ভিজিট করবে। তো এই যে দেখো, আমি এর মধ্যে পানিটা বলক আসার পর মাছগুলো দিয়ে দিয়েছি। তো মাছ দিয়ে রান্না করে নিচ্ছি। এবার পানিটা টেনে আসলে যখন আপনাদের পরিমাণ অনুযায়ী ঝোলটা রাখে রেখে দেবেন। তো আমি এটা ঝোল ঝোল রাখবো, খুব বেশি টানাবো না। তো এটা রান্না হচ্ছে। তো এই যে ফিরে আসলাম, রান্না কমপ্লিট। মৃগেল মাছের তরকারি খুব মজাদার এবং ইয়াম্মি হয়েছিল। এভাবে কিন্তু খেলে স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তো কেমন লাগলো আমার রেসিপিটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং কমেন্টে জানাতে ভুলবেন না। তো আজকের রেসিপি এই পর্যন্তই, আবার হাজির হব নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।